আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, আশা করছি সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতে বসবাসরত প্রবাসীদের আবাসিক আইন লঙ্ঘনের জরিমানা সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে আবাসিক আইন লঙ্ঘনের জন্য নতুন জরিমানা কার্যকর করতে প্রস্তুত রয়েছে। এর উদ্দেশ্য হল সংশোধিত শাস্তির আবাসিক বিধিগুলোর সাথে আরও ভালো সম্মতি নিশ্চিত করা। প্রবাসীরা আকামা নবায়নে ব্যর্থ হলে তাদের যে জরিমানা প্রদান করতে হবে সেই জরিমানায় নতুনত্ব আনা হয়েছে। এটি কার্যকর করা হবে পাঁচ জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে। নতুন জরিমানাগুলো হলো, কুয়েতে জন্মগ্রহণকারী কোনো নবজাতক শিশু প্রথম চার মাস কোনো রকমের আকামা ছাড়াই কুয়েতে অবস্থান করতে পারবে। এটি হবে গ্রেস পিরিয়ড। এই গ্রেস পিরিয়ডের পর প্রতিদিন চার দিনার করে জরিমানা প্রদান করতে হবে এবং এই নবজাতক শিশুদের জন্য সর্বোচ্চ কুয়েতি দিনারের দুই হাজার দিনার পর্যন্ত জরিমানা হবে। এরপর যারা ওয়ার্কিং ভিসাধারী রয়েছে অর্থাৎ সন ভিসাধারী, তারা আকামা নবায়নে ব্যর্থ হলে প্রথম এক মাস দুই দিনার করে প্রদান করবে। এরপর প্রতিদিন চার দিনার করে জরিমানা প্রদান করতে হবে এবং এর সর্বোচ্চ পরিমাণ হলো কুয়েতি বারোশো দিনার পর্যন্ত। পূর্বে এটি ছয়শো দিনার পর্যন্ত ছিল, এখন এটি বাড়িয়ে বারোশো দিনার করা হয়েছে। জরিমানা প্রদানের পরবর্তী তালিকা হলো যারা ভিজিট ভিসায় কুয়েতে এসেছে তারা ভিজিট ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে প্রতিদিন কুয়েতি দিনারের দশ দিনার পর্যন্ত জরিমানা বা গ্রামা প্রদান করতে হবে এবং এই জরিমানার সর্বোচ্চ পরিমাণ হলো কুয়েতি দুই হাজার দিনার পর্যন্ত। যারা সতেরো নম্বর ভিসাধারী রয়েছে তাদের বেলাও একই নিয়ম, সন ভিসাধারীদের মতোই প্রথম এক মাস দুই দিনার করে জরিমানা প্রদান করবে এবং পরবর্তী মাসগুলোতে চার দিনার করে জরিমানা প্রদান করবে। তবে যারা খাদেম ভিসা বা ডোমেস্টিক ওয়ার্কার বিশ নম্বর ভিসাধারী রয়েছে তাদের ক্ষেত্রে একটু ভিন্ন। খাদেম ভিসাধারীরা আকামা নবায়নে ব্যর্থ হলে প্রতিদিন কুয়েতি দিনারের দুই দিনার জরিমানা প্রদান করবে এবং এর সর্বোচ্চ পরিমাণ হলো ছয়শো দিনার। রিপোর্টটিতে আরও বলা হয়েছে এই জরিমানা শুধুমাত্র তাদের জন্যই নয় যারা আকামা নবায়নে ব্যর্থ হয়ে পুনর্নবীকরণ করবে। এই নিয়মটি তাদের জন্য প্রযোজ্য যারা আকামা ক্যান্সেল করে কুয়েত ত্যাগ করবে। অর্থাৎ কেউ যদি কুয়েত ত্যাগ করতে চায়, আকামা শেষ হয়ে যাবার পরও কুয়েতে কয়েকদিন অবস্থান করতে চায়, তবে তাদেরকে এই জরিমানা আদায় করে তারপর কুয়েত ত্যাগ করতে হবে। জানিয়ে দিচ্ছি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পর্কিত আপডেট। একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার শেষ হবে কুয়েতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের পিরিয়ড। এদিনই কুয়েতে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সর্বশেষ সীমা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত করা হয়েছিল। তবে এখনও কয়েক লাখ প্রবাসী এবং কুয়েতি নাগরিক বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করতে পারেনি। এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রচার করেছে যে এখনও পর্যন্ত প্রায় কুয়েতি নাগরিকদের মধ্যে দুই লাখ পঞ্চাশ হাজার কুয়েতি নাগরিক এবং বেদুনদের মধ্যে প্রায় নব্বই হাজার বেদুন নাগরিক বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেনি। তাছাড়া অবৈধ প্রবাসীরা তো রয়েছেই।
অবৈধ প্রবাসীদের মধ্যে প্রায় আটান্ন হাজার অবৈধ প্রবাসী রয়েছে যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেননি। এ ব্যাপারে কুয়েত ক্রিমিনাল এভিডেন্সের জেনারেল ডিপার্টমেন্টের director major general Aid Al Waihan জানিয়েছেন যে রবিবার পর্যন্ত প্রায় নয় লাখ ষাট হাজার কুয়েতি নাগরিক আঙুলের ছাপ সম্পন্ন করেছে এবং এখনও পর্যন্ত প্রায় ষোলো হাজার নাগরিকের আঙুলের ছাপ মুলতবি রয়েছে। একইভাবে দুই দশমিক চুয়াত্তর মিলিয়ন কুয়েত প্রবাসীরা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেছে। এছাড়াও সব মিলিয়ে প্রায় দুই লাখ চুয়াল্লিশ হাজার এখনও পর্যন্ত বাকি রয়েছে। একত্রিশে ডিসেম্বরের পর যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেনি তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দেওয়া সকল পরিষেবা থেকে বাধাগ্রস্ত হবে এবং আকামা নবায়নেও তাদের বিঘ্ন ঘটতে পারে। এছাড়াও কুয়েতে যাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ফ্রিজ করে দেওয়া হবে। এ ব্যাপারে পরিচালক আরও জানিয়েছেন যে অসুস্থ এবং প্রতিবন্ধী ব্যক্তিদের এ পর্যন্ত প্রায় বারো হাজার জন ব্যক্তির বাড়িতে গিয়ে গিয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করা হয়েছে। তিনি আরও জানিয়েন যে কুয়েতের ইতিহাসে এটি একটি বড় কৃতিত্ব যে একসাথে বিপুল সংখ্যক কুয়েতি নাগরিক এবং প্রবাসীরা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেছে। তবে কুয়েতি নাগরিকদের মধ্যে যারা বিদেশে অবস্থান করছেন, যারা শিক্ষার্থী বা বিভিন্ন অসুস্থতার কারণে সে সকল দেশে অবস্থান করছেন, তারা কুয়েতের দূতাবাসে যোগাযোগ করতে হবে, প্রয়োজনীয় আবেদনপত্র জমা দিতে হবে। এছাড়াও যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেনি তাদের কোনো জরিমানা আরোপ করা হয়নি বলেও পরিচালক নির্দেশনা দিয়েছেন। গত কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভুয়া নিউজ প্রচার হয়েছিল যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিতে অসম্মতি প্রকাশ করলে তাকে পাঁচশো দিনার জরিমানা করা হবে। ব্যাপারটি সম্পূর্ণ ভুয়া। পরিচালক এ ব্যাপারটিকে সম্পূর্ণ ভুয়া, ভিত্তিহীন বলে দাবি করেছেন। কোনো প্রকারের জরিমানা আদায় করা হবে না, তবে শুধুমাত্র আকামা নবায়নে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিষেবা থেকে বিঘ্ন ঘটতে পারে। আপনাদের অবগতির জন্য আরও জানাচ্ছি যে অনেকেই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন করেছেন বিভিন্ন প্রক্রিয়ায়, এই ভেবে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট চেক না করেই ঘরে বসে রয়েছেন। মূলত পরবর্তীতে জানা গিয়েছে যে তাদের বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন হয়নি। যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সম্পন্ন হয়েছে কিনা চেক করতে চান, সহজতার জন্য কিভাবে চেক করবেন সাইল অ্যাপসের মাধ্যমে সেই ভিডিওটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। জানিয়ে দিচ্ছি কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের আপডেট। দূতাবাস হতে জানানো হয়েছে যে কুয়েত প্রবাসীদের প্রস্তুতকৃত বেশ কয়েকটি ই পাসপোর্ট তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন যোগাযোগ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকেল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত। জানিয়ে দিচ্ছি আরও একটি ঘোষণা, শুক্রবার তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে গণশুনানির আয়োজন করা হয়েছে দুপুর আড়াইটা বাজে। কেউ যদি পাসপোর্ট, এনআইডি সহ বিভিন্ন তথ্য জানতে চান অথবা প্রশ্ন করতে চান তবে দূতাবাসের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করতে গণশুনানিতে অংশগ্রহণ করতে পারেন। অপরদিকে অভিযান সম্পর্কে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে অর্থ জালিয়াতি, কেলেঙ্কারি এবং জাদুবিদ্যার সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে বারো জন সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। তাদেরকে আটক করার সময় জাদুবিদ্যার কাজে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। আটককৃতদেরকে কঠোর শাস্তি প্রদান করা হবে। তবে মন্ত্রণালয় আরও জানিয়েছে যে জনসাধারণেরা এই ধরনের কেলেঙ্কারি এড়াতে অবশ্যই সতর্ক থাকতে হবে। এছাড়াও এ ধরনের কার্যকলাপে যদি কাউকে সংশ্লিষ্ট থাকতে দেখা যায় তবে জরুরি নাম্বারে ফোন করে সাহায্য চাইতে পারবে। জানিয়ে দিচ্ছি নতুন আরও একটি নিয়মের আপডেট। পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কুয়েতের রাস্তায় আইসক্রিম পার্লার অর্থাৎ আইসক্রিমের গাড়িগুলো আর দেখা যাবে না। কুয়েতের খাদ্য ও পুষ্টি নিরাপত্তা বিভাগ সকল ধরনের আইসক্রিম পার্লারের লাইসেন্সগুলো বাতিল করে দিয়েছে। নতুন বছরে কুয়েতের রাস্তায় আইসক্রিম বিক্রি ঠেকাতে কুয়েতের Municipality Public Authority of Food and Nutrition কর্তৃপক্ষ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে সারা দেশে নিবিড় মাঠ অভিযান পরিচালনা করা হবে। জানিয়ে দিচ্ছি আপনাদের কয়েকটি কমেন্টের উত্তর। একজন কমেন্ট করেছেন যে কারো কাছে যদি ই পাসপোর্ট থাকে দুই হাজার ছাব্বিশ সাল অথবা দু বছর মেয়াদি থাকে তবে পুনরায় ই পাসপোর্ট বানানো যাবে কিনা? আপনার জন্য উত্তর হলো, কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে বর্তমানে ই পাসপোর্ট বানাতে হলে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, যা প্রায় চার পাঁচ মাস পর অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। তাই আপনি ভোগান্তি এড়াতে এই মুহূর্তে নয়, আরও এক বছর পার হবার পর ই পাসপোর্টের জন্য চেষ্টা করতে পারেন। এছাড়াও আরও তথ্য জানতে চাইলে দূতাবাসে যোগাযোগ করতে পারেন। আরেকজনের একটি কমেন্ট হলো, সাধারণ ক্ষমায় দেশে গিয়েছে, তার কোনো ফিঙ্গারপ্রিন্ট ছিল না, কুয়েতের নতুন ভিসাও পেয়ে গিয়েছেন, কুয়েতে প্রবেশ করবেন, এয়ারপোর্টে কোনো সমস্যা হবে কিনা? ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। সাধারণ ক্ষমায় যাবার পর অনেকেই নতুন করে নতুন ভিসা দিয়ে কুয়েতে প্রবেশ করেছে। পাসপোর্ট সংক্রান্ত আরও একটি কমেন্টের উত্তর হলো, একজন প্রবাসী ভাই লিখেছেন তার কাছে এনআইডি কার্ড নেই, জন্ম নিবন্ধন নেই, তবে প্রবাসী কার্ড রয়েছে, এটি দিয়ে ই পাসপোর্ট বানানো যাবে কিনা? ই পাসপোর্ট বানাতে হলে অবশ্যই এনআইডি কার্ড এবং ইংলিশ ভার্সনের জন্ম নিবন্ধন প্রয়োজন রয়েছে। শুধুমাত্র প্রবাসী কার্ড দিয়ে ই পাসপোর্ট বানানো যাবে না। জিন্নাতারা তাসনিম নামে একজন আপু লিখেছেন যে দূতাবাসে ই পাসপোর্ট বানাতে গেলে অথবা পাসপোর্ট বানাতে গেলে কে কোন কাজ করে সেই পেশা হিসেব করে টাকা নিচ্ছে, অথচ আমরা সবাই প্রবাসী বাংলাদেশি, সবাই বাংলাদেশে রেমিটেন্স পাঠাই, অথচ পাসপোর্ট নেয়ার সময় এই বৈষম্য কেন? পেশা হিসেব করে কেন আলাদা রেট নেওয়া হচ্ছে, সবার কেন একই রেট নেওয়া হচ্ছে না? অনেক গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার এই মন্তব্যটি হাজারো কুয়েত প্রবাসী করেছে যে এক একজনের কাছ থেকে কেন এক এক রেট নেওয়া হচ্ছে। এ ব্যাপারে সঠিক উত্তর কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তাগণই দিতে পারবে। এই প্রশ্নের উত্তর আমার জানা নেই। যাদের এ ধরনের প্রশ্ন রয়েছে আপনারা গণশুনানিতে এই প্রশ্নগুলো করতে পারেন। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আগামী গণশুনানি তেসরা জানুয়ারি শুক্রবার দুপুর আড়াইটা বাজে অনুষ্ঠিত হবে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। কষ্ট করে এতক্ষণ ধরে যারা পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা এবং কৃতজ্ঞতা।
প্রত্যেকদিন সুন্দর করে যারা মন্তব্য করেন সবাইকে আবারও ধন্যবাদ এবং ভালোবাসা। যাদের কমেন্টের উত্তর দিতে পারি না সবাই নিজ গুণে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দিবেন। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।